নবী সুলাইমান আলাইহি সালাম রাজ দরবারে বাবা সকালবেলা বসে আছেন। সুলাইমান উনি বসে আছেন, ওনার পাশে বাপ যে আর একজন আল্লাহর বুজুর্গ বসেছিলেন, ওনার নাম রাজীব বিন বারমুশালাও, হযরত আসিফ ইবনে বারখিয়ার আব্বাজান। এ রাজীব বিন বারমুশালা বাবজি বিরাট আল্লাহর বুজুর্গ বান্দাও। সুলাইমান আলাইহি সালামের দরবারে দোয়া করার জন্য উনি থাকতেন। বিখ্যাত নবী সুলাইমান অনেক সময় রাজীব বিন বারমুশালার কাছে পরামর্শ নিতেন। হঠাৎ করে নবী সুলাইমান তিনি দেখলেন বাবা জঙ্গল থেকে বাপ যে বাঘ সিংহরা তারা দলে দলে চলে আসল, তাদের সামনে জায়গাতে বসে পড়ল। জিনেরা এসে বসে গেল, মানুষ যত ছিল বাপজি তারা দলে দলে এসে তারা ডান দিকে বসে গেল। নবী সুলাইমান হঠাৎ করে দেখলেন ওই বিশাল আকারের বাপ যে বড় পাখিটাও ডানায় ভর দিয়ে সনসন করে বাপজি উড়ে চলে আসতে লাগলো। আল্লাহর নবী সুলাইমান নজর করে দেখলেন বাবা বিরাট বড় পাখি উড়ে আসতেছে। সুলাইমান সিংহাসন থেকে বাপজি দাঁড়িয়ে গিয়ে বল, রাজীব বিন বারমুশালাও, এত বড় বিশাল পাখি আমি প্রথমে দেখলাম আজকে, বলুন আলহামদুলিল্লাহ। ওই পাখিটা ফাঁকা জায়গা দেখে বাপজি বসে পড়লাম। পাখিটা বসার পর প্রথমে চিৎকার করে বলে নবী সুলাইমানকে, আল্লাহর নবী সুলাইমান পাখির সাথে বাপজি আপনার কথা বলতে শুরু করে দিলেন। সুলাইমানের রাজ দরবারে অনেক লোক ছিল, তারা বলল উনি হচ্ছেন নবী সুলাইমান। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, ওরে পাখি বল, কেন আমাকে ডাক দিলি বল? পাখি বলল, আপনি নবী সুলাইমান? বলে হ্যাঁ। বলে আপনি নাকি নবাত সম্পর্কে আজকে আলোচনা করবেন? বলে হ্যাঁ। হযরত নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, আয় পাখি তোর নাম কি? বলে আমার নাম অনুকা পাখি। বলে আমার মনে হয় তুই আমার দেশের পাখি না? বলে নাও। ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান, আমি সমুদ্র এলাকায় পাহাড়ে বাস করে, আমি শিকারি করতে করতে আপনার দেশে চলে এসেছিলাম, তা আমার জানা ছিল না। আপনার জিনরা চিৎকার করে বলেছিল আপনি নাকি নবাত সম্পর্কে আলোচনা করবেন, তাই মনের বাসনা হলো আমি আপনার কাছে এসেছি, নবাত সম্পর্কে আপনি একটু বলুন।
আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলাইমান আরো বলেছিলেন আমি তকদির সম্পর্কে বলবো। ডাক দিয়ে বলেছিল, সুলাইমান তকদির কাকে বলা হয় তুমি একটু বুঝিয়ে বলাও। সুলাইমান বলেন, পাখি তুই জানিস না? বলে লাও, এই যে তুই আমার দরবারে আজকে আসিছিস, বলে হ্যাঁ, এটা তুই দুনিয়াতে জন্ম নেওয়ার এক না দুই নাই, সত্তর বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তোর তকদিরে লিখে দিয়েছিল তুই আমার এই জায়গাতে পৌঁছাবি। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেছে প্রতিটা মানুষের ক্ষেত্রে একই, তার মার পেটে আসার সত্তর বছর আগে নয়, কে বলেছেন সত্তর হাজার বছর আগে আপনি কি খাবেন, কি করবে, কোথায় আপনার মত হবে, এগুলো সব তকদিরে লেখা দিয়েছেন। বলুন আল্লাহ আল্লাহ আমিন। এত বড় বাপ যে আপনার, আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমান এই কথা বললেন। পাখিটা বললো, তা কি কেন হয়, এ আমি ইচ্ছাকৃত এসেছি, আমি না আসলেই তো পারতাম। বলে ওটাই তো তকদির। বলে আমি এটা মানি না। সুলাইমান বললেন, তকদিরকে বিশ্বাস করিস না? বলে না। বলে এই সুলাইমান, এই তুমি এত লোকের মধ্যে থেকে তকদিরের কথা একটা বলতে পারবা? এ আজ থেকে না আগামীতে কি ঘটবে এরকম পারবা? নবী সুলাইমান বলেন, ওটা পারবো। বলে কি, তাড়াতাড়ি বলো। সুলাইমান বললেন, হে পাখি, একেবারে পূর্ব দিকে সব শেষে যে একটা দেশে বাদশাহ আছে, তার নাম হচ্ছে আলতাফিস। তার একটা বেটা আছে কয়েক মাসে, তার দোলনাতে বাচ্চাটা এখন বর্তমান খেলা করছে। বলে এই উলুকা, পশ্চিম দেশে একদম লাস্ট প্রান্তে একটা দেশ আছে, সেখানকার দেশের বাদশাহ, তার নাম হচ্ছে জুলতাফিস। তার একটা মেয়ে আজ তিন দিন হলো জন্ম নিয়েছে। শুনে নাও, আমি সুলাইমান কথা দিচ্ছি, আজ থেকে নিয়ে পাক্কা ষোলো বছর যেদিন পূর্ণ হবে, ওই পূর্ব দেশের বাদশার বেটা আর ওই পশ্চিম দেশের বাদশার মেয়ের সঙ্গে এদের ষোলো বছর আজ থেকে যেদিন পূর্ণ হবে, সেই দিনকে তাদের দুজনার বিবাহ হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটাই তাদের তকদিরে লেখা আছে। পাখি বলল, তাই? বলে হ্যাঁ, এটা তকদিরে আছে, ঘটবে। বলে হ্যাঁ। পাখিটা বলল, হুজুর আপনি যখন এত বড় গ্যারান্টি দিচ্ছেন, আপনি আমাকে ছদিনকার মতো সময় দেন। বলে কেন? বলে আমার এই পাখা তো বিশাল শক্তি দিয়েছে, আমি এই শক্তির সাহায্যে, পাখার সাহায্যে আমি পূর্ব দেশের বাদশাটাকে পরীক্ষা করে দেখতে যাব, আপনি যে নাম করলেন সেই নামে বাদশা আছে কিনা, তার সন্তান কয়েক মাসের আছে কিনা। ওখান থেকে এসে আমি আবার পশ্চিম দিকে না যাব, সেখানে গিয়ে ওই মেয়েটা দেখব। আজকে বললেন তিন দিন হয়েছে জন্ম নেওয়া, তাহলে এদিকে তিন দিন লাগবে যাতে আসতে খেলা বা তিন দিন, ছ দিন, তাহলে তিন দিন ন দিন, আর তিন দিন লাগবে ওখানে যেতে, তাহলে বারো হচ্ছে নাকি? বারো দিন। শুনে নেন, যদি এদের দুজনার সত্যি করে না পায় তাহলে আপনার কাছে ফিরে আসবো, আপনাকে বলবো আপনি মিথ্যা কথা বলেছেন। আর যদি দুটোই প্রমাণ পেয়ে যায় তাহলে আমিও কথা দিলাম, আমি আপনার কাছে আসবো না। ষোলো বছর পর আজ থেকে নিয়ে পাক্কা যেদিন দুদিন হবে, ষোলো বছর পরে দুদিনকার দিন, সেই দিন আমি ওই মেয়ে আর ছেলেকে নিয়ে আপনার দরবারে আসবো, আমি দেখবো এদের বিবাহ কি কিরা হয়। সুলাইমান নবী মুচকে হাসি দিয়ে বলে, যাও, আল্লাহ সে ব্যবস্থা করে রেখেছে। পাখিটা চলে গেল পূর্ব দিশের বাদশার কাছে গিয়ে দেখছে ছোট্ট বাচ্চা ছেলে হামাগুড়ি দিচ্ছে। দেখলো এই তো সে বাচ্চা। পশ্চিম দিকে বাপজি শেষ প্রান্তে চলে গেল, দেখছে জুলতা পিসের দরবারে বাপজি বারো দিনকার বাচ্চা কন্যা দোলনায় খেলা করছে। বলুন আলহামদুলিল্লাহ। পাখিটা ওখান থেকে চিন্তা করলো, এই তো সে মেয়ে, নবী যা বলেছে তো দুটোই তো মিলে গেছে। সঙ্গে সঙ্গে অনুকা পাখিটাও ওখান থেকে বাবা উড়ে এসে সিংহাসনে রাজা বাদশারা বাপ বাদশাহ অনেকেই ছিল সেখানে, তার লোকেরাও ওই জলতা পিস বাদশাহ ডাক দিয়ে বলো, কি ব্যাপার, এইটা কি আসছে? আসার পর বাবা ছবল মেরে দিয়ে বাবা ওই বাদশার বিটিকে বাপ যে ঠোঁটে করে ধরে নিয়ে চলে গেল। বাদশাহ অনেক চেষ্টা করে বাপজি আর পাখির মুখ থেকে বাপজি তার বিটিকে কেড়ে নিতে পারলো না। অনেক দূর চলে গেল, তার পাত্তা করতে পারলো না। বাদশাহ চারিদিকে বাপজি খোঁজাখুঁজি করে, মেয়েটাকে পাই নাও। কিন্তু কেতাবে লিখেছে বাবা ওই মেয়েটাকে বাপজি পাখিটা আল্লাহর কুদরাতে আল্লাহর ইশারায় বাচ্চাটা যেই খাবার খায় বাপজি তাই খেয়ে খেয়ে মানুষ করতে লাগলো। ওই বাচ্চাটা বাপজি পাখিটাকে মনে করেছে এটা আমার মাও। থাকতে থাকতে মহব্বত হয়ে গিয়েছে। মেয়েটা বেশ বাপজি আপনার ঘুরে বেড়ায়, প্রায় এক না দুই নয় বাবা, প্রায় মোটামুটি পনেরো বছর বাপজি বয়স হয়েছে। এইদিকে বাবা ওই বাদশাহ বাপজি আপনার আলতা পিসের ছেলে বাবা, সেও আস্তে আস্তে বাপজি বড় হয়েছে। ওই ছেলেটা বড় হওয়ার পর বলল, আব্বা আমরা পৃথিবীটা ভ্রমণ করতে যাব, ও গো আব্বা নৌকাতে যাব, কিছু সাথে আমার সাথে দেন, আমি এলাকায় নদী ঘুরতে যাব। সঙ্গে সঙ্গে বাপজি কিছু তার বন্ধুকে সাথে নেওয়ার পর অনেক বাপজি টাকা দিল, খাবার দিল। ওই বাদশার বেটা বাপজি সমুদ্রী নদীতে বাবা যেতে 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 বাবা আল্লাহর কুদরাতে এমন একটা ঝড় বাপজি সেখানে বের করলেন। ওই নৌকাটা বাপজি তুলে নিয়ে যাওয়ার পর ওই নৌকার ভিতর থেকে আলতাফিসের বেটাকে বাবা তুলে নিয়ে গিয়ে ওই যে মেয়েটা যে পাহাড়ে থাকে বাবা, পাখিটা থাকতো, ওই পাহাড়ে নিয়ে গিয়ে ফেলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ছেলেটা পড়ে গিয়েছে। এ তো আল্লাহ করাচ্ছে সব, এরা কেউ জানতে পারলো না। লোকটাকে বাপজি মেয়েটা দেখছে, সে সুন্দরী যুবতী মেয়েটা ওখানে। বলে ভাই তুমি এখানে কেন? ও বললে আমি জানি না, নৌকাতে ঘুরছিলাম, ঝড়ে এখানে ফেলে দিল। তুমি কে? বলে আমি এখানেই থাকি। বললে আমার মা যদি দেখতে পায়, সে একটা বিশাল বড় পাখি, সে তোমাকে হয়তো শেষ করে দিবে। তাই শুনে নাও, তুমি নিচের বেলা এখানে এখানে থাকবে, আমি সারাদিন তোমাকে নিয়ে খেলা করব। ঠিক সন্ধ্যার আগে আসবে, সেই সময় আমি এখান থেকে আমি আমার ঘরে যাব, আর আমি তোমাকে জানতে দিব না। আমি যে খাবার খাবো সেই খাবার তোমাকেও খেতে দিব। বাপজি আবার সোনা লালেরা ওখানে থাকে, পাখি জানে না। ঠিক ষোলো বছর যেদিন পূর্ণ হলো, এই রাজীব বিন বারমুশালা সুলাইমান আলাইহিস সালামের যে বাপজি একজন বুজুর্গ লোক ছিল, ইনি কাশফের মাধ্যমে তিনি এলমে তিনি এলমে তাসাউফের ওনার মধ্যে এলেম ছিল। আল্লাহর কুদরাতে সেখানে আল্লাহ তাকে পৌঁছে দিয়ে ওদের দুজনার ষোলো বছর যেদিন পূর্ণ হলো, ওদের দুজনার ওই পাহাড়ি বিবাহ পড়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ও পাখি জানতে পারলো না। সুলাইমান আলাইহিস সালাম উনি বসে আছে, ঠিক পাখিটা গণনা করে দেখেছে দু বছর, ষোলো বছর পূর্ণ হয়ে আজ দুদিন হতে চলল। বললো বিটি তোমাকে এখানে রাখবো না, নবী সুলাইমানের কাছে যাব। বলে অসুবিধা নাই, আমিও যেতে রাজি আছে, কিন্তু আপনি একটা বাক্স তৈরি করুন, বাক্সের ভিতরে আমি থাকতে চাই। বাক্সটা তৈরি করলো, বাক্স নিয়ে আসলো, সে ও তৈরি করুক কিংবা কোনো দিক থেকে নিয়ে আসো, ছোট্ট একটা ঘর টাইপের মতো করে। বলে আপনি লতা পাতা নিয়ে আসুন। যাহাতে কিছু লতা পাতা বাবজি রেখে আবার লতা পাতা আনতে গিয়েছে। আর ওই সময় মেয়েটা পাহাড় থেকে নেমে এসে ওই বাদশার বেটাকে নিয়ে গিয়ে ওই ছোট্ট বাক্সের ভিতরে ভরে লতা পাতা দিয়ে ঢেকে দিল। তারপরে মেয়েটা ঢুকে গেল সেখানে, এবার নিয়ে চলে গেল। সুলাইমান আলাইহিস সালাম দেখছেন সেই পাখিটা আবার ফিরে এসেছে। পাখিটা বলল, হে সুলাইমান, তুমি বলেছে এদের দুজনার বিয়ে হবে, এই তো আমি সেই মেয়েটা নিয়ে এসেছি, ছেলেটা তো নেই, কই তোমার কথা তো তকদিরে তো সত্য হলো না।
সুলাইমান মুচকে মুচকে হাসছে। তার আগেই বাপজি রাজীব বিন বারমশালা সব জানিয়ে দিয়েছিলেন। বলেন হুজুর চিন্তা নাই। বলে পাখি তোমার দেখো বিটির সাথে জামায়ও ভরা আছে। লতা পাতা তুলে দেখছে সেই যুবক। পাখিটা অবাক, বলে আসলো কি করে? বলে তা আমি বলতে পারবো না, এসব পৌঁছানোর মালিক হচ্ছেন আমার আল্লাহ। তকদিরে যে আছে সেটা ঘটবি। সাতাহাত পাখিটা নবী সুলাইমানের ওপরে ইমান নিয়ে এসেছিল, হুজুর আমি আজ থেকে তকদিরকে বিশ্বাস করে নিলাম। বাবজি আমার সোনা লালেরাও, আমার বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমান সবাইকে বাবজি একত্রিত করার পরে নবী সুলাইমান তকদির আর নবাদ সম্পর্কে কথা বলে তারা অনেক বাঘ ভালুক সিংহ তারা সবাই চলে গেল। নবী সুলাইমানের দরবারে বাবজি আপনার জিন আর মানুষ তারা সিংহাসনে বসে আছে চেয়ারের উপরে। কেতাবে লিখেছে আল্লাহ রসুল বলছে যে আমার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাখিকেও তাবি করে দিয়েছিলেন। তার নবী সুলাইমানের মাথার উপরে বাবজি কয়েক লক্ষ, দু চার লক্ষ নয়, কয়েক লক্ষ পাখি তারা ডানাতে ডানা এইভাবে বাবজি শার্ট করে নবী সুলাইমানকে সূর্যের তাপ আড়াল করে নিয়ে বাবজি বসে থাকতো। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরাও, এ নবী সুলাইমান আলাইহি সালাম হঠাৎ করে ডাক দিয়ে বললেন, ওয়াহুশিরা লি সুলাইমানাও জনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। নবী সুলাইমান আলাইহি সালাম বাবা জিন আর মানুষ আর পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ওরে জিন মানুষ পাখিরা শুনে নাও, শুনে নাও, আমি সফর করতে যাব, ভ্রমণ করতে যাব, বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে কিনা? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের আওয়াজ শুনে জিন আর মানুষ আর পাখিরাও তারা ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি। আল্লাহর নবী বলেন তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো, বলো চলো। আল্লাহর নবী সুলাইমান এবার বাপজি বাতাসকে হুকুম করলেন, ওরে বাতাস চল তুই আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চল। বাতাসে এত বড় বিশাল সিংহাসন খানা নিয়ে বাবা সোজা আকাশ পথে বাপজি উড়ে যেতে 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 বাবা সুলাইমান যে জায়গায় বাপজি নামবেন তাকালেন, কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নয় দুই নয় বাবা হাজার হাজার বাপজি পিঁপড়া ছিল। বলুন আলহামদুলিল্লাহ।
নবী সুলাইমান বাতাসকে লক্ষ্য করে বলেছিল, বাতাস ওই দেখ ময়দানটা দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ। ওই ময়দান আমার সিংহাসনখানা নামিয়ে দিবে। সুলাইমান বলে, আমি যাহাতে ইশারা করলাম, হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ নাই, কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল। বাবা, কোরআন শরীফে এসেছে কথা, হাত্তা ইদা আতা আলা ওয়াদিন নামাল। আরবিতে বাবজি পিঁপড়াকে আপনার নামলাতুন বলা হয়। নামলাতুন মানে হচ্ছে পিপিলিকাও। ওই লক্ষ লক্ষ বাবা, কোটি কোটি বাবজি পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে নবী সুলাইমান সিংহাসনের দিকে তাকালেন। সুলাইমান বলেন, আমি পিঁপড়ার দিকে তাকালাম আর দেখলাম পিঁপড়া আমার দিকে তাকানোর পর যেন কি যেন গুনগুন করে বললাম। সুলাইমান বলে, আমি সিংহাসনে নামতে নামতে দেখলাম সমস্ত পিঁপড়ারা বাপ যে গর্তে চলে গেল হুড়ো হুড় করে, মাত্র ওই একটা পিঁপড়া, যে পিঁপড়াটা আমার দিকে তাকালছিল আকাশের দিকে চেয়েও, তার প্রজাদেরকে হুকুম করল, সব প্রজারা পিঁপড়ারা চলে গেল, আর আমার দিকে তাকিয়ে পিঁপড়াটা যে কথা বলছিল, ওই পিঁপড়াটা শুধু একাই দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। এরাও সবাই বাবজি সুলাইমান সিংহাসন থেকে বাবজি একাই সুলাইমান নামলেন। নামার পরে তখনও তার সৈন্যদেরকে হুকুম করেনি। সুলাইমান নিচে নামার পর দেখছেন একটাই পিঁপড়া আছে শুধু ময়দানে। সুলাইমান পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরলেন, বাম হাতে তালুতে রাখলেন। রাখার পর বললেন, পিঁপড়া কি ব্যাপার? হে আমি নামছিলাম, তুই আমার দিকে তাকিয়ে এই পিঁপড়াদেরকে কি বললি, আর পিঁপড়ারা তারা গর্তে চলে গেল। পিঁপড়ার ভাষায় নবী সুলাইমান কথা বলছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, গোটা পৃথিবীর মধ্যে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছে, মাত্র দুটো নবী রসুল গোটা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতে এবং বলতে পারতে। সেই দুটো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রসুল একটা, আর দ্বিতীয় আমার সুলাইমান ভাই। বলুন আলহামদুলিল্লাহ। এরা সবার কথা বাবজি বুঝতে পারতে। পিঁপড়াকে বলছে, পিঁপড়া বল। আর পিঁপড়ে বলছে, হুজুর আপনি আমার কথা বুঝতে পারছেন? এ তো আপনি বলতে তো পারছেন। বলে, আমি সব কথা বুঝতে পারি, বলতে পারি। বলে, বল তুই তোর প্রজাদেরকে কি বললি? পিঁপড়া বললেন, নবী সুলাইমান, এ আপনি এই সিংহাসনে নিয়ে এসেছেন সৈন্য। বলে হ্যাঁ। অগো নবী, আপনি বড় বিশাল বাদশাহ, আপনি একজন নবী। বলে হ্যাঁ। বলে এই সিংহাসনে যত লোক আছে সব আপনার নেতৃত্ব মানে তো? বলে হ্যাঁ মানে, এরা সবাই আমার কথা শোনে। পিঁপড়া বলল, এখানে যত পিঁপড়া আছে এই এই ময়দানে কোটি কোটি পিঁপড়ার মধ্যে আমি নেতৃত্ব দান করি, এরা সবাই আমার কথা মেনে চলে। বলুন আলহামদুলিল্লাহ।
এই যে পিঁপড়াটা নবী সুলাইমানের সাথে কথা বলছিলেন, বলছিল পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে, তাও আল্লাহ কোরআনে বলেছে ওয়াকালাত শব্দ ব্যবহার করেছে। এ পিঁপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়া, পিঁপড়াটা বলল আমি রানী এখানকার। বলে এই নবী সুলাইমান, এই আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে, আমি বুঝতে পেরেছি গতি দেখে। আমি আমার প্রজাদেরকে বললাম তোমরা গর্তে চলে যাও। বলে কেন? বলে নবী সুলাইমান, আমরা সবাই চব্বিশ ঘন্টা শুনে নেন আমরা আল্লাহর তসবিহ পাঠ করি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতরা আমার তসবিহ পাঠ করে। ওই পিঁপড়া রানী ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান, আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে নেন, আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে। ওগো নবী সুলাইমান, এই সিংহাসন খানা আমি একা দেখতে পেয়েছি, আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই। আমি তাদেরকে গর্তে যাওয়ার বলার একটাই কারণ গো নবী সুলাইমান, তারা যদি গর্তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফ্যাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবি থেকে তারা বিরত হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে, তারা তসবি হয়তো বন্ধ করবে। এই কারণে আমি তাদেরকে গর্তে যেতে বললাম, ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না, আল্লাহর তসবি থেকে বঞ্চিত হবে না। বলুন সুবহানাল্লাহ। বেশিরভাগ উলামারা লিখেছে পিঁপড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিঁপড়ার নামই সূরা পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই সুলাইমান পিঁপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে বাপজি ডান হাতে ধরে আবার মাটিতে রেখে দিলেন। পিঁপড়াটাকে যাহাতে মাটিতে রেখেছে, আর পিঁপড়ে বলছে নবী আপনি আমাকে ফেলে দিলেন? বলে না তো। বলে হুজুর আর একটু তোলো। বলে কেন? বলে আপনি আমাদের দেশের মেহমান। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান তুললে, বলে বল। পিঁপড়া রানী বলছেন হুজুর আপনি তো নবী, আমি চিনতে পেরেছি আপনাকে, আপনি আমার দেশে যখন ঘুরতে চলে এসেছেন, হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনি আমার দাওয়াতকে গ্রহণ করুন, আপনি মেহমানদারি করুন। সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি, এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে গোনা হবে। ওলামারা এটা জানে, কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি, যদি না খাই যদি বলে ভাই তো দেন, যখন খাইতে যখন বলছেন এই এক আধ পিস খাই, মানে জানে যে দাওয়াত গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায়। নবীদের সুন্নাত, নবীরা বাপজি দাওয়াত গ্রহণ করতেন। বলুন আলহামদুলিল্লাহ।
যদি তা না হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির বাড়িতে বিষ মাখানো গোছ খাতে যেতেন না। দাওয়াত নবীকে এক ইহুদির মেয়ে, সে ছাগল জবাই কেরা গোস্তে বিষ মাখে নবীকে দাওয়াত দিতে গিয়েছে। নবী খেয়ে নিয়েছিলেন। নবীর এক সাহাবী ইন্তেকাল করেছিল। নবী যাহাতে গিলতে গিয়েছিলেন, গিলে নিয়েছেন। আর ওই সময়তে জিবরিল বলছেন, হুজুর আপনি এখনই বমি করে ফেলে দেন। কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া মওতের সমাতো বাবজি দেখা দিয়েছিল। এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার বলার উদ্দেশ্যে, দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে, কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ। বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি, একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি। যে ওর বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা, ওর কাছে খাতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে, এটা অন্যায়। নবী সুলাইমান বলল, আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারি, কিন্তু আমি একাই নয়। বলে কে? বলে ওই দেখ ছয় লক্ষ সৈন্য আছে সিংহাসনে, জিন আর মানুষ, আরো যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে। পিঁপড়া রানী বলল, হুজুর সবারই দাওয়াত থাকলো, বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান উনি মুচকি মুচকি হাসছে। কোরআন শরীফে এসেছে ফাতাবাসামা শব্দটা এসেছে জহিকা মিন কলিনা কি বলে একটা শব্দ আছে কোরআন শরীফ, ওই সূরাত না বলে। সুলাইমান আলাইহিস সালাম এমনভাবে হাসলেন যে তার মুখের জয়হিক দাঁতগুলো, আরবিতে বাবজি দাঁতের নাম আছে সানিয়া উলিয়া, সানিয়া সুফলা, রুবিয়া, আনিয়া, জয়হি, আপনার তয়হিন এভাবে আছে। ওই যে সামনেকার বড় বড় দাঁত দুইটা, আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি, কুদাল দাঁত বলি, ওই দাঁত দুটাকে বাবজি আরবিতে সানিয়া ওলিয়া বলা হয়, ওপরকার বড় দাঁত দুটাকে। আর নিচকার দাঁত দুটাকে বাবজি সানিয়া সুফলা বলা হয়। তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো, মাড়ির দাঁতগুলো বেরিয়ে গেল। মানে উনি হাসছেন যে পিঁপড়াতে কি খাওয়াবে। সুলাইমান বললেন আমি রাজি আছি, দেখি কি খাওয়াই। পিপিলিকা বাবজি আপনার ভিতরে চলে গেল। গর্তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল, টিড্ডি ভাজা করে নিয়ে আয়। টিড্ডি টিড্ডি বাবজি আমরা অনেকেই জানি না হয়তো, কিন্তু আমরা শুনেছি, আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে, ওই ধানের ভিয়ে দেখেন এক ধরনের মোটা ফড়িং থাকে, উটের মতো লম্বা, খুব বেশি দূর উড়িয়ে যেতে পারে না, সবুজ টাইপের, পঙ্গপাল, অনেকে বলে হাঁটু পালি, পঙ্গপাল। তো ওটাকে বাবজি কেউ বলেছেন টিড্ডি, কেউ বলেছেন না ওটা টিড্ডি যদি না হয় ওই রকমই টিড্ডি।
আমরা তো পোকা বলি খাইনি, তো টিড্ডি খাওয়া যাইজ হয়, ওটা হোক নাহলে ওই রকমের। কয়েকটা টিড্ডি পিঁপড়েরা ভাজা করে খানচাতে নিয়ে আসলেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার যে তাবলিগ ভাইরা খায়, খায় না বড় খানচাতে চারজন পাঁচজন করে। এখন তাবলিগও ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিগ কিছু হয়েছে ভাই, কিছু মনে করবেন না। একটা জায়গায় দেখছি তাবলিগ জামাত এসেছে, এসে বলছে ভাই আসেন খাতে, চারজনের খাবার করেছে, তিনটে থালাতে সাজালছে, আর ও বাড়ি ও ব্যাগ থেকে আর থালি বার করছে। ভাই আমার রুচে না, অথচ তাবলিগ এসেছে। তাহলে এটা তো নবীর সুন্নাহ জিন্দা হচ্ছে না। অথচ অনেক তাবলিগ ভাইকে দেখা যায় ছি দিলে পড়া দাঁত, পাগলা পাগলা ধরে নিয়ে যে বাপজি একই সঙ্গে বসে খাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। অনেকে দেখেছি আমার মসজিদে তাবলিগ গিয়েছে। আমি যে মসজিদে বাপজি গ্রামে বেরেলি দেওবন্দি করে বাপজি ঝামেলা, আপনাদের দয়া একটা মসজিদ বাপজি ওলামে দেওবন্দিরই তৈরি করা হয়েছে যে তাবলিগ নিয়ে যখন ঝামেলা তাবলিগই কাজ চলবে। তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে, তো তাবলিগদের সাথে বাপজি কথা বলি। তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে, প্রায় তাবলিগের লোক গেলেই বলে ইসুফ হুজুর এখানে আপনার বাড়ি? বলে হ্যাঁ। তো না খেয়ে ছাড়বে না। তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে, মেহমান এসেছে, তো যাই এক আধবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার। তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতলার দিকের জামাত গিয়েছে, এই দুর্লভপুর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে বাবজি জমা হয়েছে, তেরোটা লোক। তো একটা লোক দেখছি বাবজি মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু সোজা সাপটা পাগলা টাইপের, হুট মোটা টাইপের, ও কতদিন যে দাঁত কষলায়নি, তেতলের বিচির মতন হয়ে আছে। তা আমির সাহেব ওর বাসনে নিয়ে আমিও বসেছি খেতে, ওকে ডাকলো, দেবো এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে, দিয়ে দাঁতন দিল। আমি যে ভাই এও নিয়ে এসেছে, তাহলে কি করবো ভাই, এটাই তো আমাদের কাজ। আমি বললাম, সোভান আল্লাহ, এটা হচ্ছে তাবলিগ। আমি অনেককে দেখেছি পরীক্ষা করে, কিন্তু বাপজি ঘৃণা যদি করি তাহলে বাপজি রসুলের সুন্নাত আর জিন্দা হবে না। তো খাঞ্চা থেকে কয়েকটা বাপজি আপনার সে পিঁপড়া টিড্ডি ভাজা করে পিঁপড়েতে নিয়ে এসে বললেন, হুজুর, রানী সুলাইমানকে বলছে, রানী পিঁপড়ে, হুজুর আপনি খান, আপনার প্রজাদেরকে খাওয়া খেতে বলুন, কিন্তু একটা শর্ত আছে। বলে কি? খাওয়ার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন। বলুন আলহামদুলিল্লাহ। তফসিরে এসেছে। তাহলে বুঝতে হবে যে বিসমিল্লাহ নবী সুলাইমানের জামানা তো ছিল, আমার রসুলের জামানায় চালু হয়েছে তা নয়। বিসমিল্লাহ বলে খাবে, নবী সুলাইমান হাসতে হাসতে বললেন, অসুবিধা নাই। খেতে লাগলেন। আল্লাহ এত বরকত দিলে, এত বরকত দিলে, ওর সৈন্যরা সব খেয়ে বাবজি ওই টিড্ডিগুলো খেয়ে তার রান ট্যাংগুলো বাবজি খেয়ে ফুরাতে পারে নাই। বলুন না সুবহানাল্লাহ। সুলাইমান সাতা হাতে সেজদায় পড়ে গেলেন, কারণ ওই যে রহস্য মনে করেছিল, ও হেসেছিল, ডাক দিয়ে বলল, ওগো আল্লাহ, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তোমার কুদরাত বুঝা বড় দায়। আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে। ভাই যাই হোক, নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়াকে বললো, এবার খুশি? বলে হ্যাঁ। বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও। যেখানে একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছিল। সুলাইমান জিনেদেরকে বললো, জিন তোমরা নেমে চলে যাও। বলে কোথায়? বলে এই ময়দানে দু ঘন্টা সময় দিলাম, ঘুরে এসো। এই মানুষেরাও, এ পাখিরাও, তোমরাও চলে যাও। সবার জন্য দু ঘন্টা সময়। দু ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা। বলে অসুবিধা নাই। সবাই চলে গেল। দুই ঘন্টা পর নবী সুলাইমান জিনেদেরকে ডাক দিয়ে বলল,